আসসালামু আলাইকুম, welcome my channel Jakaria's mom. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকে। সকালবেলা ঘুম থেকে উঠছি, আর এখানে কেউ উঠে নাই, শুধু ছোট ছেলে আলী উঠছিল। তো ওরে নিয়ে আইসা পড়ছিলাম এই রুমে নাস্তা বানানোর জন্য। এদিকে আবার মোহাম্মদ আর সামিয়া উঠে গেছে, তো ওদের নিয়ে আসছি। আমি এখনও নাস্তা বানাই নাই, তো বানাইতে নিছিলাম মাত্র আটার গোলা করছি আর কি। তখন ছেলেরা আর মেয়ে উঠে গেছে, তো ওদের নিয়ে আসছি। আর এদিকে আলী, মোহাম্মদ আর সামিয়া ওরা একসাথে খাটে বসাই দিচ্ছি, আর নাস্তাগুলো এখন বানাই নিব। আর এই জায়গায় থালা বাসনগুলো ধোয়া হয় নাই এখনও, আপা এখন আসে নাই, তো থালা বাসনগুলো ধুবো। আর এই জায়গায় রুটিগুলো বানাই নেই। আলী তো নিচে নামার জন্য অনেক বিরক্ত করতেছে, আর মেয়ের এখনও ঘুম শেষ হয় নাই, বলছে আরও ঘুমাও, ওনাকে আর ঘুমাইবো না, তাই সে পড়ছে আমাদের সাথেই। তো এখানে রাইখা আগে রুটিগুলো বানাই নেই। তো এই যে রুটিগুলো বানাই নিছি, আর এখানে ভাইজাও নিছি। তো অনেকটা পরিমাণ কষ্ট হয়েছে, কারণ নিচে নেমা বিরক্ত করতেছিল আলী মোহাম্মদ ওরা, তো কিছু করার নেই, এমনিতেই বানাইছি। আর এদিকে সামিয়া বলতেছে ওনাকে একটা ছোট করে রুটি বানাই দিতে হইব, আমি ওর একটা ছোট করে রুটি বানাই দিছি। মর্জি যেহেতু করে যেটা চাই ওটা দেই, তো একটা ছোট করে রুটি বানাই দিছি। আর এইদিকে সামিয়া আর আলী নিচে বসে খেলতেছিল, মেয়েটা ব্রাশ করাই দিছি এই যে। আর আপাও থালা বাসন ধুইতে ইচ্ছা করছে, তো আমি এখানে নাস্তাগুলা ভাইজা নেই, আর ওরা খেলা করতে থাকুক। আর এই জায়গায় মোহাম্মদ শুয়ে শুয়ে মোবাইল দেখতেছিল। আসলে মোবাইল দেখতে চায়, কিন্তু মোবাইল যে আনতে ওই বইটা নিজে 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 আনতে পারে না, তখন আর কি বিরক্ত করে। ওর মোবাইল চলে গেলে এক সাথে সাথে আইনা দিতে হয় এরকম। তো ওভার বলতেছিল ব্রাশ করবো, সামিয়া ব্রাশ করছে, তখন দেখছে, তো আমি আবার ব্রাশ দিছি, ব্রাশ করছে, এখন দিয়ে দিতেছে। তো এখন নাস্তা খাওয়াই নাই, এখন ওদের নাস্তা খাওয়াবো। আমার নাস্তা বানানো শেষ হয়ে গেছে। আর এই যে আলী খেলা করতেছে। তো এই যে নাস্তা খাইতে বসছি, মেয়েটা ডাকতেছি, মেয়ে নাকি খাইবো না। তো কি যে একটা বিরক্ত করে প্রত্যেকদিন নাস্তা খাওয়ার সময় বা যে কোনো বেলায় খাওয়ার সময়। তো এখানে আবার ডাল আছিল কালকে, এগুলো একটু গরম করে নিছি, ওনাকে এগুলো দেখাইবো না। অনেক জোরাজোরি করতেছিলাম যে আয়ো খাও এগুলো দিয়েই, ও এগুলো দেখাইতো না। তো কিছু করার নাই, আমি খাইয়ে নিতেছিলাম। তো একটু দিছিলাম ওর মুখে আর কি, যে একটু খাও দেখো কেমন লাগে, তো খাইতেই যেতেছিল না। কি পরিমাণ বিরক্ত করে, মুখে দিতেই চায় না, আর নাকি খাইবো না। আমি কি করবো, আর ওর জন্য ডিম ভেজে দিব।
কিছু করার নাই, আমি ওদের ডিম ভেজে দিয়ে নাস্তাটা খাওয়াই নিব। তো আমি আবার অনলাইন থেকে একটা প্রোডাক্ট অর্ডার করছিলাম, তো ওই ভাই আসছে ডেলিভারি দেওয়ার জন্য। তো অনলাইন থেকে কিছু নিলে আর কি ভয় লাগে যে কীরকম না কীরকম দেয়। আমি দুই একবার অনেক কিছুই ঠকছি আর কি, তারপর বাইরে যাওয়া হয় না, সবসময় তার বাইরে যাই না, এই জন্য অর্ডার করছিলাম, দেখি কীরকম দিছে। তো ভাইয়ার থেকে প্রোডাক্টটা নিয়ে নেই। তো যে নিয়ে আসছি। তো এটা অর্ডার করছিলাম 2-3 দিন আগেই। তো আমি এটা দারাজ থেকে অর্ডার করছিলাম, অনেক দরকারি ছিল তাই আগে খুইলা নেই। তো এদিকে দুপুরে রান্না বান্না শেষ করে ওদের গোসল করায় তারপর খাওয়া ঘুম পাড়ায় দিছি। সামিয়া টিভি দেখতেছে আর মোহাম্মদ আর আলী ঘুমাইতেছে। তাকে খুলি। তো এই জায়গায় আমি একটা মোবাইল স্ট্যান্ড আর কি অর্ডার করছি। আমি ভিডিও করার সময় আমার অনেক সমস্যা হয়, তো আগেও একটা ছিল, ওইটা আর কি ভাঙা গেছে, কোনো রকম আর কি চালাই নিছি। তো এটা আর কি দেখে আমার তো ভালো লাগছে, তো আমি এটা অর্ডার করছি। তো আগে যেটা ছিল ওইটা অনেকটা পরিমাণ বড় ছিল, আর অত একটা ছোট করা যেত না, প্রচুর পরিমাণে ধরতে গেলে বড় ছিল। তা আমার ওইটা ভাল লাগে নাই, আর ওইটা ভাঙা গেছে, ওদের প্রায় 1.5-2 বছর আগে কিনছি, ওটা ভাঙা গেছে। তো আমি ভাবছি আরেকটা নিয়ে নেই, যেহেতু বেশি দামও না। তো এক হাত দিয়ে মোবাইল নিয়েছি, আর এক হাত দিয়ে স্ট্যান্ডটা খুলতেছিলাম, তো অনেক কষ্ট হয়ে যেতেছিল। তাই যে খুলে নিছি। মানে যখন প্রোডাক্ট আমি অর্ডার করি তখন রিভিউ ভালো দেখছি, তাই এই প্রোডাক্ট অর্ডার করছিলাম। আর এটা অনেকদিন টিকবে দেখে মনে হইতেছে। আর সিস্টেমটা অনেক সুন্দর, চাইলে কোনো এক কোনাও রেখে দেওয়া যাইব। তা আমার তো কিন্তু ভালো লাগছে। অনেক ভয় ছিলাম যখন প্রোডাক্টটা অর্ডার করছি কীরকম না কীরকম হয়। আর ডেলিভারি দেওয়ার সময় তো প্রোডাক্টের অনেক ক্ষতিও হয়, ভাঙা যায় মাঝে মধ্যে বা কোনো একটা সমস্যা হয়। তো আলহামদুলিল্লাহ এটা সুন্দর মতো হাতে পাইছি, আর দেখতে অনেক সুন্দর লাগছিল। আর আমার কাছে অনেক কার্যকারী একটা জিনিস মনে হয়েছে।
তো এইদিকে আবার ছোট ছেলে আলী উঠে গেছে, এখানে আইসা যে খেলা করতেছিল। তো একটু একটু মাশাআল্লাহ কোনো কিছু ধরে একটু দাঁড়াইতে পারে। তো এই জায়গায় ধোয়া কিছু থালা বাসন ছিল, ওইগুলো আবার ধরতেছে ফালানোর জন্য। আমি আবার ওরা নিয়ে এই রুমে এসে পড়ছি। মা আসছে, তো মা আবার বলতেছে ঘরে পানি নাই। তোর বাবা তো কাজে গেছে, এখনো আসে নাই, ইনশাল্লাহ কালকে হয়তো আসবে। তো মা আবার পানি আনতে যাইবো, বলতেছে যে তুই ওরা রাখ, আমি পানি আনতে যাই। আর ছেলের এখানে টিভি ছেড়ে দিছি, ও এই মানে ও টিভি ছেড়ে দিলে আর কি দেখে, বোঝে টিভি জিনিসটা কি। তো এই জায়গায় বসে আছে, মাশাআল্লাহ অনেক শান্তশিষ্ট আলহামদুলিল্লাহ। উনি আলহামদুলিল্লাহ অনেক মানে চুপচাপ আর কি বসে থাকে। ও যদি দুষ্টামি করতো আমার ওর তিনটা একবারে সামলাতে অনেক কষ্ট হয়ে যেত। তো মা এদিকে পানি আনতে গেছে, আর আমি এদিকে আলিরে নিয়ে আইসা পড়ছি। ও আলি আমার কোলে। আর এই জায়গায় দুইটা পাতিল অপরিষ্কার ছিল, তাই পাতিল দুইটা আমার লাগবো, তাই আমি ভিজায় রাখছি, শক্ত হয়ে গেছিলো। তো এই দুইটা আমি ধুয়ে নিব। আর বিছানাটা সুন্দর করে গুছাই নিছি। আর ওইদিকে মা পানি আনতে গেছে, আপনাদের একটু দেখাই। তো এইদিকে আবার পর্দাটা উঠাইয়া বিছানাটা ঝাড়ছিলাম, এখন নামাই দিলাম। আমি দেখাই মাঝে পানি আনতে গেছে। আর আজকের আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা আর কি, কিছুদিন যাবত এরকম মেঘলা, কিন্তু মেঘ হয় না। তো এদিকে আমি পাতিল দুটো ধুইয়া নিয়ে, আর ওই যে মা পানি আনতে গেছে, তো ওনার দেখা যাইতেছে না, ওই যে আসতেছে। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর এদিকে মোহাম্মদ আমার সাথেই ঘুরতেছে, আলী আমার কোলে আসছে, আমি পড়তে গেছিল। মা পানি এনে রেখে দিছে। আর এই যে পড়া শেষে আসছে, তো সামিয়া আবার বলতেছে মুড়ি খাইবো, তো মুড়ি নিয়ে আসছে ও মা ওর জন্য। আর এই জায়গায় আমি কিছু আম কেটে নিছি, আম খাইবো বলতেছে। তো মুড়ি তো খাইতে পারবো না, আমি জানি ঝাল লাগবো, এই জন্য আমি আম কেটে নিয়ে আসছি। তো দুই একটা করে খাইতেছিল, তো এই জন্য নিচে নামাই দিছি, যেহেতু বিছানা মানে মরিচ লাগলে ওর শরীর জ্বালাপোড়া করবো, এই জন্য আমি নিচে নামাই দিছি। তো আমি একটা চাদর যদি ভিজাই আর কি, মানে এক সপ্তাহের বেশি যায় না, কারণ প্রচুর ময়লা করে আর কি, মানে একটা না একটা কিছু ফালাই দিব, তো বেশি দিন যায় না। তো এই জায়গায় ওরা খাক। আর আমগুলো আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক দিবেন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।